দীর্ঘ এগারো বছর পর পরিবর্তন হলো উচ্চ মাধ্যমিকের সিলেবাস। তাতে সবকিছুই নতুন রূপে সাজানো হয়েছে। পরীক্ষা হবে চারটি সেমিস্টারে, ইলেভেনে হবে দুটি সেমিস্টার এবং টুয়েলভে হবে দুটি সেমিস্টার, মোট চারটি সেমিস্টারে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকে। এই সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে ফালাকাটা কমিউনিটি হলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য ডুয়ার্সের তিন জেলা আলিপুরদুয়ার, coochbehar এবং জলপাইগুড়ি এই তিন জেলার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিব ভট্টাচার্য সমস্ত বিষয়ের খুঁটিনাটি শিক্ষকদের সামনে তুলে ধরেন। এদিন পর্ষদ সভাপতি জানান, দীর্ঘদিন বাদ দিয়ে উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তন করা হলো, সেই সাথে সেমিস্টার সিস্টেম চালু করা হলো। একাদশ শ্রেণীর পরীক্ষা স্কুল নিলেও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা পর্ষদ নেবে।
এটা দেখুন, দীর্ঘদিন ধরে চেঞ্জ করা হয়নি। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রতি পাঁচ বছর ছ বছর বাদে বাদে সিলেবাস ছিল পরিবর্তন করা দরকার, কারণ কারেন্ট টপিকগুলোকে ইনক্লুড ইনক্লুড করা দরকার, জিনিসটাকে কন্টেম্পোরারি করা। ফলে সেই হিসেবে দীর্ঘদিন সিলেবাস পরিবর্তন করা হয়নি। এবার আমরা সিলেবাস পরিবর্তন করলাম একটা অন্য আঙ্গিকে, কারণ একই সঙ্গে আমরা সেমিস্টার সিস্টেমটাও কিন্তু চালু করছি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। ফলে সেই হিসেবে সেই প্রেক্ষাপটে আমরা নতুন করে নতুন ভাবে আমরা সমস্ত সিলেবাসগুলো শুধু ভোকেশনাল সাবজেক্ট বাদ দিয়ে বাকি সমস্ত সাবজেক্টে কিন্তু।
সেই ছাত্রছাত্রীরা অনেকে ইন্টারেস্টেড যে নতুন।